আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার হোসেন। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আমি একজন প্রকৌশলী। আমি গত এপ্রিল মাস থেকে Yamaha FZS version 3 এই বাইকটা ইউজ করতেছি। তো আমি ইয়ামাতে আসার কারণ হচ্ছে যে এই বাইকটার প্রতি আমার একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। Yamaha FZS version 3 এই বাইকটা নতুন এডিশনে এসছে, এটাকে ভিনটেজ এডিশন বলে আর কি। এই বাইকের কালারটা ম্যাট ফিনিশ এবং সিট কাভারটা কালারটাও একটা জোস একটা কালার এবং বাইকের সঙ্গে সব মিলিয়ে সুন্দর একটা কম্বিনেশন আর কি। এই বাইকের যে আপনার গ্রাফিক্স একটা ক্লাসিক একটা মানে লুক দিছে আর কি। যে আসলে এই বাইকটা দিয়ে আমি ঢাকা টু রাজশাহীতে রান করছি এবং অনেক ভালো পারফরমেন্স মানে পাইছি। এই বাইকের মাইলেজ সাধারণত আমি মানে যেটা পাই ঢাকা সিটির মধ্যে 40-42, হাইওয়েতে 45-46 এরকম মাইলেজ পাওয়া যায় আর কি। এই বাইকটা এফআই ইঞ্জিন, যে কারণে এই বাইকটা মানে তেল অনেক কম খায় আর কি এবং মাইলেজটা খুব মানে ভালো পাওয়া যায়। এই বাইকের মানে সিটটা হচ্ছে খুব কমফোর্টেবল এবং অন্যান্য বাইকের তুলনায় আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং অনেক আরামদায়ক। ইয়ামার সার্ভিস সেন্টার যেগুলো আছে ঢাকা সিটিতে বা ঢাকার বাইরে, তো আমি মূলত ঢাকাতেই সার্ভিসিং করাই। সেক্ষেত্রে তাদের মানে সার্ভিসিং খুব সুন্দর। যে এই বাইকের মিটার যেটা, মিটারের ভিজিবিলিটি অনেক ভালো। এছাড়া আপনার এবিএস সাইন আছে, নিউট্রাল সাইন আছে। এছাড়া ইঞ্জিনের কোনো প্রবলেম হলে সেটা এখানে ইঞ্জিনের সাইন আছে, সেটাতে মানে শো করবে আর কি। হ্যাঁ, সব মিলায় মিটারটা মানে বেশ ভালো আর কি। এই বাইকের টায়ারটা অনেক মানে ওয়াইড এবং টিউবলেস টায়ার, সেক্ষেত্রে বাইকের ব্যালেন্সটা খুব ভালো পাওয়া যায়। আর কর্নারিং করার সময় এই বাইকটা বেশ আরামদায়ক মনে হয় আর কি। এই বাইকের ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো অন্যান্য বাইকের চেয়ে, যেহেতু এটা এবিএস, সেক্ষেত্রে কন্ট্রোলিংটা অনেক ভালো এবং যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় এটা ব্রেক করে যে একটা কন্ট্রোলের একটা ব্যাপার থাকে, সেটা সহজে মানে ইজিলি মানে করা যায় আর কি।
Yamaha Riders ক্লাবের অনেক নাম শুনেছি, তো আমি খুব শীঘ্রই যুক্ত হতে যাচ্ছি আর কি তাদের সঙ্গে। এবং তারা দেশের বিভিন্ন জায়গায় অনেক লং ট্যুর দেয় এবং আমিও আশা করি খুব শীঘ্রই তাদের সঙ্গে ইয়ামা রাইডার্স ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে ট্যুরে যাব আর কি।
Yes, Yamaha.